আজকে আমরা চায়না থেকে ইম্পোর্ট করা কিছু ফল নিয়ে কথা বলবো। আমার সামনে অলরেডি একটা ঝুড়ির মধ্যে কয়েকটা ফল দেখতে পাচ্ছেন। প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আঙ্গুর ফল, চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। প্রতিটা ফলই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এটার নাম আপনারা জানেন আপেল, দুইটা গেল। এটা হচ্ছে আনার বা ডালিম বলতে পারেন, তিনটা গেল। এটা হচ্ছে মালটা, চারটা গেল। এটা হচ্ছে আম, পাঁচটা গেল। এটা হচ্ছে কামরাঙ্গা, ছয়টা গেল। আর এটা হচ্ছে তরমুজ, কাটা তরমুজ, সাতটা গেল। এটা হচ্ছে কলা, মোট আটটা। একটা ঝুড়ির মধ্যে মোট আটটা জিনিস আপনারা এভাবে আটটা ফল, মোট আটটা ফলের আইটেম আপনারা একটা ঝুড়ির মধ্যে পাবেন। বাসার সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এই ফলগুলোকে আপনি দারুণভাবে সাজিয়ে নিতে পারেন। দেখেন লুকিংটা কিন্তু চেঞ্জ করে দেবে। এরকম ডাইনিং টেবিলের মধ্যে সাজিয়ে রাখেন, খুবই সুন্দর মানাবে। এই পুরো সেটটা আমরা দাম নিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা। আপনি এরকম একটা সুন্দর ঝুড়ি পাবেন। আমি ফেলে দিচ্ছি সবগুলা। এই যে দেখেন, অনেক সুন্দর মানের এই ঝুড়িটা কিন্তু আপনারা এই ফলগুলোর সাথে পাবেন। এই ফলগুলোর সাথে সেট করা থাকবে আর কি, বা আমরা দিয়ে দেবো আপনাকে। এই যে, আর এখানে মোট আটটা আট রকমের ফল সহ মোট এই ঝুড়িটা সহ আপনি কিন্তু আপনার হাতে পেয়ে যাবেন। আশা করি যা দেখতে পেয়েছেন ইনশাল্লাহ সবগুলা, এই যে আমরা যে ফলগুলো দেখিয়েছিলাম, এই সবগুলো ফল চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। আঙ্গুর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মানে একটা আঙ্গুরের তোড়া পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন একদম পুরো ব্ল্যাক কালার আঙ্গুরগুলা খুবই সুন্দর, মানে অর্থাৎ প্রতিটা জিনিসই কিন্তু খুবই মসৃণ। আপনি হয়তো ভেবেছেন রিয়েল ফল, আসলে রিয়েল না, এগুলো সবগুলো artificial ফল চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। ঠিক এভাবেই কিন্তু ওনারা বানিয়েছেন আর কি। তো এভাবে ঝুড়ির মধ্যে খুব সুন্দরভাবে সাজানো থাকবে। অনেকে আছে হোটেলের মধ্যে রাখতে চান, ওই যে আপনার কি বলে মালটা বা বিভিন্ন কি বলে লাচ্ছি বা ফালুদা স্ট্যান্ডে রাখার জন্য চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে এই সেটটি নিতে পারেন। ঝুড়ি সহ আমরা কিন্তু সেল করে থাকি। পুরো সেটটা আমাদের দাম হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যান্ড কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে আমাদের পণ্যগুলো দেখে তারপর রিসিভ করতে পারবেন।